আমার বউয়ের কেবিনে আমি আসছি, তাতে তোমার কি?
তুমি কিন্তু দিনে দিনে বেশি শয়তান হয়ে যাচ্ছ।
দেখো তোমার পিছনে তেলাপোকা।
তেলাপোকার কথা শুনে ঋতু ভয়ে দৌড়ে গিয়ে রাহাতকে জড়িয়ে ধরল।
ঋতু, তুমি অফিসে এসে রোমান্স করলে কিছু না, আর আমি একটু করলেই দোষ। যে কেউ যখন তখন চলে আসবে। ছাড়ো আমাকে।
তেলাপোকাটা সরাও প্লিজ, আমার ভয় করে।
যে মেয়েটা নিজের স্বামীকে ভয় পায় না, সে তেলাপোকা দেখে ভয় পায়, ভাবা যায় এগুলা?
তেলাপোকাটা সরাও না।
রাহাতকে জড়িয়ে ধরে বলল,
তেলাপোকা আসলে তো সরাবো।
তার মানে তুমি আমাকে বোকা বানালে?
এতদিন তুমি আমাকে বোকা বানাতে, আর আজ আমি তোমাকে বোকা বানালাম।
তোমাকে তো আজ আমি
বলে রাহাতের পিঠে দুই চারটে দিয়ে দিল।
আল্লাহ গো, এ আমি কাকে বিয়ে করেছি? পুরাই ডেভিল। এটা মনে হয় না আর আমাকে বাঁচতে দেবে।
अभी तो शुरू हुआ है, आगे आगे देखो होता है क्या।
তোমাকে আমি পরে দেখে নিব।
কেন, এখন কি তোমার চোখ অন্ধ নাকি যে পরে পরে দেখে নিবা?
তোমার সাথে কথা বলাই বেকার।
আর আমি মনে হচ্ছে আপনার সাথে কথা বলার জন্য বসে আছি।
থাকো তুমি এখানে, আমি গেলাম।
যাও যাও, আমি কি তোমাকে আটকে রেখেছি নাকি?
বলে রাহাত চলে গেল নিজের কেবিনে। আর এদিকে ঋতু কাজ করতে লাগলো। কাজ করতে করতে ঋতুর হঠাৎ মনে পড়লো কালকের কথা। কালকে রাহাতকে ফাইল দেওয়া হয়েছিল, আজকে সবগুলো ফাইল কমপ্লিট করে দেওয়ার কথা ছিল।
বাচ্চা ধন, এইবার তুমি কই যাবা? আমি শিওর তুমি একটা ফাইলও কমপ্লিট করোনি।
গ্লাসের ভেতর দিয়ে রাহাতের দিকে তাকিয়ে বলল। তারপর ঋতু ম্যানেজারকে ফোন করে বলল রাহাতকে ওর কেবিনে পাঠিয়ে দিতে। নিজে রাহাতকে সরাসরি ফোন করলো না, কারণ তখন যা হলো ঋতু বললে নাও আসতে পারে।
স্যার, আসবো?
ম্যানেজার সাহেব রাহাতের কেবিনের দরজায় কড়া নেড়ে বলল,
Yes, coming.
Sir, ma'am আপনাকে ডেকেছে।
কোন ম্যাম?
ফাইল দেখতে দেখতে বলল।
স্যার, ঋতু ম্যাম এখনই যেতে বলল আপনাকে।
ওনাকে গিয়ে বলুন কাজ করছে, এখন আসতে পারবে না।
ম্যানেজার শুধু মাথা নাড়িয়ে ঋতুর কেবিনের সামনে এসে দরজায় কড়া নাড়ালো।
Yes, coming.
Ma'am, sir বলল এখন কাজ করছি, যেতে পারবো না।
ম্যানেজার চলে যাবার পর ঋতু গ্লাসের ভেতর দিয়ে দেখলো রাহাত ফাইলগুলো নিয়ে এখন বসেছে। রাগে রাগে ঋতু রাহাতের কেবিনে এসে বলল,
আমি তোমাকে ডেকে পাঠালাম আর তুমি গেলে না কেন?
হ্যাঁ, তা কী জন্য ডেকেছিলে?
ফাইলের দিকে তাকিয়ে বলল,
দেখি কি করছো। এখন যে আমি ডাকলেও তোমার যাওয়ার টাইম থাকে না।
আরে কিছু না তো, ফাইলগুলো দেখছিলাম।
কি, তুমি এখন ফাইল দেখতেছো? আগে কি করছো?
আসলে
থাক, এখন আর আসলে আসলে বলতে হবে না। কালকে যে ফাইলগুলো দিয়েছিলাম ওইগুলো কি কমপ্লিট করেছো?
আসলে খেয়াল ছিল না।
মিথ্যা কথা।
তোমার খেয়াল থাকে কোথায়? হ্যাঁ,
এরপর থেকে আর হবে না।
এই এক কথা তুমি আমাকে কতবার বলেছো সেই খেয়াল আছে?
এইবারই শেষ, আর হবে না।
আমি আর কিচ্ছু শুনতে চাই না। আজকে আমি মাকে বলে দিব, তারপর দেখো তোমার কি হয়।
বলে নিজের কেবিনে চলে আসলো। ঋতু চলে যাওয়ার সময় রাহাত পেছন থেকে অনেকবার ডেকেছিল, কিন্তু ঋতু রাহাতের দিকে একবারও না তাকিয়ে নিজের কেবিনে চলে গেল। এদিকে রাহাত বসে বসে শুধু একটা কথাই ভাবছে।
আজ যদি মা এটা জানতে পারে তাহলে তো আমাকে আজ শেষ করে ফেলবে। অন্যজনদের মা নিজের ছেলের বউকে একটু এদিক ওদিক হলে সহ্য করতে পারে না, আর আমার মা নিজের ছেলেকে পর করে দিয়ে এখন বৌমাকে আপন করে নিয়েছে।
ঋতু রেগে আছে বলে রাহাত আর সারাদিন ঋতুর সাথে দেখা করেনি। ঋতুর সাথে দেখা করতে গেলে ওর যে কি হাল করবে সেই ভয়ে আর যায়নি বেচারা। অফিস শেষে রাহাত আর ঋতু বাসায় চলে আসলো। আসার সময় সারাটা রাস্তা ঋতু রাহাতের সাথে একটাও কথা বলেনি। রাহাত অনেকবার বলার পরেও ঋতু একটা কথাও বলেনি। বাসায় এসে ঋতু সোজা রুমে চলে গেল আর রাহাত গাড়ি পার্ক করে ভেতরে গিয়ে সোফার ওপর বসে পড়ল।
কী রে, টায়ার্ড লাগছে?
রাহাতের আম্মু রাহাতের সামনে এসে বলল,
হুম।
যা ফ্রেশ হয়ে আয়, আমি টেবিলে খাবার দিচ্ছি।
না আম্মু, এখন কিছু খাবো না, একটু রেস্ট নিয়ে একেবারে রাতে ডিনার করে নিব।
আচ্ছা।
হুম বলে রুমে চলে আসলো। এদিকে ঋতু ফ্রেশ হয়ে এসে রাহাতকে রুমে ঢুকতে দেখে ও রুমের বাইরে চলে যেতে লাগলো। তা দেখে রাহাত ঋতুর হাত ধরে ওর সামনে এনে দাঁড় করালো।
তোমার সমস্যা কি? হ্যাঁ, আসার সময় একটা কথাও বললে না, আবার বাসায় এসেও আমাকে এড়িয়ে চলো কেন? হুম।
অফিসের কথা মনে আছে?
আমি তো বলছি আর হবে না, তারপরও তুমি কেন এমন করছো? হ্যাঁ, আচ্ছা তোমার ফাইলগুলো কমপ্লিট চাই তো, যাও কালকের মধ্যে সবগুলো ফাইল কমপ্লিট পেয়ে যাবা।
রাগে রাগে বলে ওয়াশরুমে চলে গেল। আর এদিকে রাহাতের এমন ব্যবহারে ঋতু অবাক হয়ে গেল। ঋতু ফ্রেশ হয়ে এসে রাহাতকে ওখানে দাঁড়িয়ে থাকতে দেখে কিছু না বলে চুপচাপ নিচে চলে গেল। ঋতু রাহাতের এমন ব্যবহারে অবাকের উপর অবাক হচ্ছে, কারণ রাহাত কখনো ওর সাথে এমনটা করে না। এদিকে রাহাত নিচে এসে মাথা নিচু করে সোফায় চুপচাপ বসে আছে। রাহাতকে মাথা নিচু করে চুপচাপ বসে থাকতে দেখে রাহাতের আম্মু রাহাতের কাছে এসে বলল,
কী রে, শরীর খারাপ নাকি? এভাবে বসে বসে আছিস যে?
না, কিছু হয়নি, এমনি ভালো লাগছিল না তাই।
ও, তা ঋতু কোথায়?
দেখো উপরে কোথাও আছে হয়তো।
এভাবে বলছিস কেন? ঋতুর সাথে কি তোর কিছু হয়েছে নাকি?
না, ওর সাথে আবার আমার কি হবে?
কিছু তো একটা হয়েছে, তা না হলে তুই এমনভাবে কথা বলার মানুষ না।
তখনই ঋতু নিচে এসে রাহাতের আম্মুর পাশে গিয়ে দাঁড়ালো। রাহাত ঋতুকে দেখে সোফা থেকে উঠে নিচের রুমে চলে গেল।
ঋতু, কি হয়েছে রে? ও আজ এমন করছে কেন?
না আম্মু, তেমন কিছু না।
আমাকে কেউ বলবি না?
তারপর ঋতু আম্মুকে সবকিছু বলল।
কই তুই রাগ করবি তা না, ও রাগ করে বসে আছে।
সবকিছু শুনে হাসতে হাসতে বলল,
হুম।
এখন যা, উপরে গিয়ে দেখ কি করছে ছেলেটা। ও তো তোকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না।
ওনার কথা শুনে ঋতু লজ্জা পেয়ে মাথা নিচু করে এক দৌড়ে নিজের রুমে চলে আসলো। রুমে এসে দেখে রাহাত ল্যাপটপ আর ফাইলগুলো নিয়ে কাজ করতে বসেছে। তাই ঋতু রাহাতকে আর ডিস্টার্ব না করে নিজের মোবাইল নিয়ে বিছানায় বসে গেম খেলতে লাগলো। আর এদিকে রাহাত কাজ করছে আর বারবার আর চোখে ঋতুর দিকে তাকাচ্ছে আর মনে মনে বলছে।
আমি নাকি কাজ করি না। এখন দেখো আমিও কাজ করতে পারি সব সময়। এমন ভাব করে যেন শুধু ও একাই কাজ পারে আর কেউ পারে না। যত সব।
আর এদিকে ঋতু মোবাইলে গেম খেলতে খেলতে ঘুমিয়ে গিয়েছে। সন্ধ্যার দিকে ঋতুর ঘুম ভাঙার একটু পরেই আজান হয়। ঋতু অজু করে এসে নামাজ পড়ে উঠে রাহাতের দিকে তাকিয়ে দেখে রাহাত এখনও কাজ করে যাচ্ছে। তা দেখে রাহাতের কাছে গিয়ে ঋতু বলল।
আজান হয়েছে, উঠে নামাজ পড়ে নাও, পরে আবার কাজ করো।
রাহাত কিছু না বলে চুপচাপ উঠে অজু করে এসে নামাজ পড়ে উঠে আবার কাজে বসলো। আর এদিকে ঋতু নিচে এসে আম্মুকে রান্নার কাজে সাহায্য করছে। বাড়িতে কাজের লোক থাকতেও রাহাতের আম্মুকে রান্না করা লাগে, কারণ রাহাত সরাসরি ওনাকে বলে দিয়েছে,
কোনো কাজের লোকের রান্না আমরা খেতে পারবো না। তুমি রান্না করলে খাবো, আর না করলে খাবো না।
কারণ ওনার রান্নাটা অনেক ভালো। রাতের বেলা সবাই ডাইনিং টেবিলে ডিনার করতে বসেছে, কিন্তু রাহাত এখনো আসেনি বলে ঋতু গেল রাহাতকে ডাকতে। ঋতু রুমে এসে দেখে রাহাত কাজ করতে করতে টেবিলের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে গিয়েছে। তা দেখে ঋতু রাহাতের দিকে এগিয়ে গিয়ে রাহাতকে ঘুম থেকে ডেকে তুলল।
যাও ফ্রেশ হয়ে এসে নিচে খেতে চলো। রাহাত, আমি কিন্তু তোমাকে কিছু বলেছি।
আমার খিদে নেই, আমি কিছু খাবো না।
তোমাকে কিভাবে নিয়ে যেতে হয় সেটাই আমার খুব ভালোভাবে জানা আছে।
বলে রাহাতকে জড়িয়ে ধরে ঠোঁটে কিস করে দিল। ঋতুর এমন কাণ্ড দেখে রাহাত অবাক, আর ঋতুর ওপর ওর যত অভিমান ছিল ওইটাও দূর হয়ে গেছে।
এইটা কি হলো?
নিনজা টেকনিক এখন তো চলো।
লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল।
বাহ, মিষ্টিটা কি টেস্টি ছিল, আর একটা দাও না।
মাইর দিব কিন্তু।
হুম।
তারপর দুজনে নিচে চলে গেল। নিচে গিয়ে রাহাত আর ঋতু চেয়ারে গিয়ে বসলো। রাহাত ঋতুর সামনাসামনি চেয়ারটায় গিয়ে বসলো।
কিরে, এত দেরি হলো, শরীর ঠিক আছে তোর?
হুম, আসলে কাজ করতে করতে ঘুমিয়ে গিয়েছিলাম তাই।
ওহ।
তারপর সবাই ডিনার করতে শুরু করলো। রাহাত খাবার খাচ্ছে আর পা দিয়ে বারবার ঋতুর পায়ে খোঁচা দিচ্ছে, আর এদিকে ঋতু রাহাতের দিকে বারবার অগ্নিদৃষ্টিতে তাকাচ্ছে। রাহাত ঋতুকে চোখ টিপ মেরে আবারও তার পা দিয়ে ঋতুর পায়ে খোঁচা দিতেই ঋতু জোরে রাহাতের পায়ের ওপরে দিল একটা পাড়া। ব্যথায় আহত জোরে জোরে চিল্লিয়ে উঠল।
কিরে, কি হয়েছে, এভাবে চিল্লাচ্ছিস কেন?
না মানে আসলে গলায় কাঁটা বিঁধেছে।
ব্যথায় আবোল তাবোল কি বললো সেটা নিজেও জানে না।
আজ তো মাছ রান্না করাই হয়নি, তাহলে কাঁটা বিঁধবে কিভাবে?
না মানে চেয়ারের সাথে পাটা বাড়ি লাগেছে।
তুই খাবার খাওয়ার সময় পা এদিকে ওদিকে চালালে তো পায়ে লাগবেই।
এরপর থেকে আর হবে না।
তুই যেটা বলিস আর হবে না, সেটা আরও বেশি করে করিস।
হুহ।
এদিকে ঋতু আর রাহাতের বোন ওদের মা ছেলের কাণ্ড দেখে মুসকি মুসকি হাসছে। তারপর খাওয়া দাওয়া শেষে রাহাত আর ওর বোন যার যার রুমে চলে গেল। আর এদিকে ঋতু আর রাহাতের আম্মু মিলে সবকিছু গুছিয়ে রুমে চলে আসলো। ঋতু রুমে ঢুকতে গেলে দেখে রাহাত দরজার সামনে দাঁড়িয়ে আছে। তা দেখে ঋতু বলল,
এভাবে দরজার সামনে দাঁড়িয়ে আছো কেন?
তখন আমার পায়ের উপর পাড়া মারলে কেন?
তুমি আমার পায়ে তোমার পা দিয়ে বারবার খোঁচা দিচ্ছিলে কেন? পাড়া দিয়েছি বেশ করেছি, এখন দরজার সামনে থেকে সরো তো।
তোমাকে তো আজ আমি।
বলে ঋতুর হাত ধরে টান দিয়ে ঋতুকে রুমের ভেতরে এনে দরজা আর লাইট অফ করে কোলে তুলে নিয়ে বিছানার দিকে যেতে লাগলো। আর ঋতু রাহাতের বুকের ওপর বারবার কিল ঘুষি দিয়ে বলছে,
রাহাত, এইটা কিন্তু ঠিক হচ্ছে না, ছাড় আমাকে।
রাহাত ঋতুর কোনো কথা কানে না নিয়ে ওকে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিয়ে ল্যাম্পটা জ্বালিয়ে দিল। আর এদিকে ঋতু রাহাতের বুকের ওপর কিল ঘুষি দিচ্ছে আর বকে যাচ্ছে। তাই রাহাত নিজের ঠোঁট দিয়ে ঋতুর ঠোঁটটা আঁকড়ে ধরলো। বাকিটা ইতিহাস। সকালে ঘুম থেকে উঠে গোসল করে এসে নিজের ভেজা চুল দিয়ে রাহাতের মুখের ওপর পানির ছিটা দিয়ে রাহাতকে ঘুম থেকে তুলল।
সারা রাত ঘুমাতে দিলে না, আবার এখনও দিচ্ছ না?
কি? আমি তোমাকে ঘুমাতে দেই না? না, তুমি আমাকে ঘুমাতে দাওনি।
ওই একই তো হলো, তোমার জন্যই তো ঘুমাতে পারিনি।
বলে ঋতুকে জড়িয়ে ধরল।
এখন আবার দুষ্টুমি শুরু করছো?
আমি আমার বউয়ের সাথে দুষ্টুমি করতেছি, তাতে তোমার কি?
তোমাকে তো আমি,
বলে ধাক্কা মেরে বিছানা থেকে ফেলে দিল। রাহাত নিচে পড়ে গড়াগড়ি করছে আর বলছে,
আমাকে তো ঠাস করে ফেলে দিলে, এবার বালিশটাও ঠুস করে ফেলে দাও, নিচে একটা ঘুম দিয়ে দেই।
তোমাকে তো আমি।
বলে বালিশ রাহাতের মুখের ওপর ছুঁড়ে মারল। আর রাহাত বালিশ পেয়ে ঋতুকে ধন্যবাদ দিয়ে মাথা নিচে বালিশটা নিয়ে শুয়ে পড়ল। আর ঋতু গিয়ে নামাজ পড়ে এসে দেখলো রাহাত এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। তা দেখে রাগে রাগে ওয়াশরুমে গিয়ে এক বালতি পানি এনে সবটাই রাহাতের ওপর ঢেলে দিল।
ঋতু, মনে হয় বৃষ্টি হচ্ছে, ছাতাটা দাও তো।
লাফ দিয়ে উঠে ঘুম ঘুম চোখে পড়ল
এখন তো শুধু বৃষ্টি হচ্ছে, এরপর তো ঝটার বাড়ি পড়বে।
ও, তার মানে আবারও তুমি আমার মাথায় পানি ঢালছো?
এখন যান, গোসল করে এসে নামাজ পড়ে নিন।
হুম, যাচ্ছি যাচ্ছি।
বলে ওয়াশরুমে চলে গেল। আর ঋতু ঘরটা গুছিয়ে নিচে চলে গেল। রাতের গোসল শেষে নামাজ পড়ে আবার বিছানায় গিয়ে শুয়ে পড়ল। আর ঋতু রান্নাঘরে গিয়ে আম্মুকে বলল,
আমি তোমাকে হেল্প করি।
তুই আবার রান্নাঘরে আসছিস?
তো কি আমি শুধু ঘরে বসে খেয়ে মোটা হব?
থাক, আর মুখ ফোলাতে হবে না।
এখন থেকে আসবি রান্নাঘরে, কিন্তু আগুনের থেকে দূরে থাকবি।
আচ্ছা।
খুশি হয়ে ওনাকে জড়িয়ে ধরে বলল,
হয়েছে, ছাড়, এখন আমাকে রান্না করতে দে।
আর তোমার কি কি লাগবে বলো, আমি এগিয়ে দিচ্ছি।
হুম।
রান্না শেষে।
ঋতু, তুই গিয়ে রাহাতকে আর ইমাকে ডেকে নিয়ে আয়, আমি টেবিলে খাবার দিচ্ছি।
আচ্ছা।
বলে রান্নাঘর থেকে বেরিয়ে প্রথমে ইমার রুমে গেল।
ননদিনী আসবো?
ওনার রুমের সামনে গিয়ে বলল,
আরে ভাবি, তুমি আসবে আবার জিজ্ঞাসা করা লাগে নাকি? আসো তাড়াতাড়ি।
তুমি নাস্তা করতে আসো, আম্মু টেবিলে খাবার দিচ্ছে, আর আমি গিয়ে রাহাতকে ডেকে নিয়ে আসি।
আচ্ছা যা, আমি আসছি।
হ্যাঁ।
বলে চলে আসলো রাহাতের রুমে। ঋতু রুমে এসে তাকে রাহাত আবারও ঘুমিয়ে গিয়েছে।
দেখো এমনভাবে শুয়ে আছে যেন উনি নবাব সিরাজউদ্দৌলা। দাঁড়াও, তোমার ঘুম আজ আমি ছোটাচ্ছি।
বলে রাহাতকে ধাক্কা মেরে বিছানা থেকে নিচে ফেলে দিল।
ওরে বাবারে, আমার মাজাটা গেল রে। ক্যারে, সকাল সকাল আমাকে বিছানা থেকে ফেলে দিলি? দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
বলে উল্টো ঘুরে ঋতুকে দেখতে পেয়ে চুপ হয়ে গেল।
কি যেন বলছিলে, চুপ হয়ে গেলে কেন?
আমি আবার কি বলবো, আমি তো কিছুই বলিনি। তোমার নামে তো পুরুষ নির্যাতনের মামলা করা দরকার। উঠতে বসতে শুধু আমার উপর নির্যাতন করো। একদিন আমারও সময় আসবে, সেদিন আমি তোকে দেখে নিব।
এখন ওঠো, সব সময় খালি ঘুম আর ঘুম।
আমার ঘুমের উপর তোমার এত রাগ কেন? আজ অফিস বন্ধ, তাও একটু দেরি করে ঘুম থেকে উঠলেও তোমার সমস্যা?
সমস্যা। এখন যাও, ফ্রেশ হয়ে নিচে আসো নাস্তা করতে।
হুম, যাও, আসছি।
বলে ওয়াশরুমে চলে গেল। আর ঋতু নিচে এসে আম্মুর পাশের চেয়ারটায় বসলো।
কিরে ঋতু, রাহাত কোথায়?
ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ হতে পাঠিয়ে দিয়ে আসলাম, এক্ষুনি চলে আসবে।
ও আচ্ছা।
রাহাত ফ্রেশ হয়ে নিচে এসে ঋতুর পাশের চেয়ারটায় গিয়ে বসলো।
কিরে, তুই এত ঘুম কই থেকে পাস?
আমার ঘুমের উপরই কেন তোমাদের সবার এত নজর? হ্যাঁ।
থাক, এখন আর তোর সাথে আজাইরা পেঁচাল পেরে কোনো লাভ নেই।
আমি আজাইরা প্যাচাল পারি? ইমা, আমি আজাইরা প্যাচাল পারি, তুই বলতো?
হ্যাঁ পারিসই তো।